এগুলা বাড়ি বাড়ি গিয়া যে এই বোতল টুকাচ্ছেন, এতে করে কি আপনার সংসার চলে? কাকা, এই বস্তার মধ্যে কি
বোতল।
বোতল?
হুম,
এগুলা বাড়ি বাড়ি গিয়া যে এই বোতল টুকাচ্ছেন, এতে করে কি আপনার সংসার চলে?
চলে।
কোনো রকম চলে না?
কায়া না কায়া।
এটি পরে কি আপনার বাসা কোথায় চাচা?
ওই তো বড় গাড়া।
বড়গাড়া। আচ্ছা, এই যে এই বোতলগুলা, এইগুলা পরে কেমনে কি বিক্রি করেন আপনি?
এই যে বিভিন্ন জাতের আছে, দশটি আছে, পাঁচটি আছে, তিনটে আছে।
মানে প্রতি পিস বোতল? তাহলে কেজি, কেজি তিন টাকা দশ টাকা।
না, কেজি কেজি হুম,
তাহলে পরে কি আপনার পোষায়? আপনার প্রতিদিন কয় টাকা থাকে?
দুই আড়াইশো টাকা।
দুই আড়াইশো টাকা থাকে প্রতিদিন। যাই হোক, এই যে চাচা, আমি ঘুম থেকে উঠে মাত্র দেখলাম এই যে বোতল কুড়াচ্ছে। আর এই যে এই আচ্ছা, এই বস্তার মধ্যে কয় কেজি হবে?
এইটার মধ্যে কয় কেজি হবে?
কয় কেজি হইতে পারে?
দশ বারো কেজি হইতো।
দশ বারো কেজি। এখন প্রতি কেজি দুধি কয় টাকা?
এটা বিভিন্ন জাতের আছে, তিনটিয়া কেজি আছে, দুইটি আছে, আবার দুইশো টাকা মন পড়ে আর।
এভারেজ দুইশো টাকা মন পড়ে। আপনি কি এই কাজই করেন?
এইটা না, আরো গৃহস্থী কাজ করি,
গৃহস্থী কাজও করেন, তার পাশাপাশি
নারকেল গাছ কামাই।
নারকেল গাছও কামান। আর যাই হোক চাচা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। মানে আপনি যে এই যে বোতল কুড়াচ্ছেন, এইটুকুতে যে আপনার যে সংসার, আপনার পোলাপান কয়জন চাচা?
তিনজন,
তিনজন। তিন ছেলে না মেয়েও আছে?
এক মেয়ে, দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। কি করে পোলাপান আপনার?
গাড়ি ঘোড়া চালায় আর
গাড়ি ঘোড়া চালায়। আপনারা দেখে না? আপনি কি আলাদা কাম তাদের
না খায় হার হ্যার দি হ্যার খায় আমার দি আমার দি খায়, আমার দি ও হেরা খায় বলে হ্যার দি হিয়া কামাই করে দিতারে না তো,
কামাই কইরা দেয় না? না।
দিতার দিবে না, ও পারে না তো, হেরাটাই চলে না, তে আমারে দিবে।
আচ্ছা, আপনার এই ভিডিওটা যদি আপনার পোলাপান দেখে অথবা আপনার এলাকাবাসী দেখে, মানে আপনি যে কত কষ্ট করে তাদেরকে যে লালন পালন করছেন, বড় করছেন,
এইটা তো সারা দেশ দিকে গেলি, এইটা কইয়া লাভ আছে?
না তারপরেও তো মানে একটা সন্তান রে লাইল্লা পাইল্লা বড় করা কতটা যে পরিশ্রমের কষ্টের, তা কেবল একমাত্র বাবা মাই জানে। এই যে আপনি এখন পর্যন্ত কষ্ট করছেন, এই যে বোতল কুড়াচ্ছেন মানুষের বাড়ি বাড়ি গিয়া, বোতল যে কুড়াচ্ছেন, এত কষ্ট করতেছেন, আপনার পোলাপান এগুলা দেখলে কিন্তু একটু অন্যরকম হবে, মনটা একটু উপলব্ধি হবে।
এইটা তো ভাবে না, এইটা দেহে, এইটা এইটা দেখে কইয়া লাভ নাই। এটা
আমি কি আপনারা হেল্প করব? তুইলা দিব?
না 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 না, যাই গে।
তুইলা দিতে হবে না কাকা?
হ্যাঁ।
খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।